আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, লটকল আমাদের এদিকে ভুগি নামে পরিচিত যেটা, এই ফলটা হলো লটকল। লটকল আগেও আমার ভিডিও দেখেছেন যে কাঁচা ফলন দিয়েছিলাম, কিন্তু এখন পাকা অবস্থায় আপনাদের একটা ভিডিও দিলাম। আপনারা যদি গাছের একটা গাছ বাড়ির আঙ্গিনায় লাগান, আশা করা যায় আপনাদের বছরের ফলনটা ইনশাল্লাহ এখান থেকে আপনারা ভিটামিন সি যেই লটকল গাছ, এটা কিন্তু তেমন পরিচর্যা লাগে না, আর রোগ জীবাণু খুবই কম বিধায় কিন্তু এই গাছটা প্রত্যেকের বাড়িতে লাগাইলে ইনশাল্লাহ আশা করি আপনাদের ফলনের সিজনে এই লটকল ফলন আর এক গাছে যথেষ্ট হবে একটা ফ্যামিলির জন্য। ভিউয়ার্স, আমার প্রতিটা গাছেই দেখেন আল্লাহ দিলে আল্লাহ ফলন দিছে, খুব সুন্দর দেখতে। আর 10 থেকে 15 সর্বোচ্চ, এর ভিতরে কিন্তু আমরা নামায় ফেলবো, গাছ থেকে নামায় বিক্রি করে দিব। কিন্তু এখনও ইয়া করা যাবে, কিন্তু এখন একটু টকটা একটু ইয়া লাগবে বেশি। আর যখন আর 10 দিন পর পুরোপূর্ণ পেকে যাবে, তখন কিন্তু শুধু মিষ্টি, টক মিষ্টি ফলন, খুবই সুস্বাদু ফল এই লটকল। ভিউয়ার্স, এই লটকন ফলের যদি আপনাদের চারার প্রয়োজন হয়, দেখা গেছে আমরা 200 টাকা হলেই কিন্তু আপনার চারা মিলতেছে, আর 64টা ডিস্ট্রিক্ট কিন্তু পাঠানো সম্ভব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 200 টাকা ডেলিভারি যায়, আর 200 টাকা হলো পিস চারার। আপনারা যদি চারা সংগ্রহ করতে চান, তাহলে আমার এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের এই লটকল ফল আপনাদের চারা দেওয়ার জন্য। ভিউয়ার্স, আমার চ্যানেলকে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আর আপনাদের যাদের প্রয়োজন এই লটকল চারা, অবশ্যই আমাকে কল করবেন। প্রতিটা বাড়িতে যদি আপনার 5টা চারা থাকে, দেখা গেছে লটকল কিন্তু আবার বেড়াবেড়ি হয়। 5টা চারা থাকলে দেখা গেছে একটা যদি বেড়া হয়, ওইটা ওটায় ফেলিয়ে দিলেন। আর বেশিরভাগই বেড়ি হয়, 5টার ভিতরে 3টা তো টিকবেই। দেখা গেছে আপনার 5টা চারা লাগাইলেই বাড়ির আঙ্গিনায় এই 2 বছরের মাথায় আপনার ফলন আসা শুরু হবে। দেখবেন যে কোনটাতে আসে না, ওইটাই ফেলে দেবেন। তাহলে দেখা গেছে আপনার চিনে ফেলবেন যে ওই বেটা গাছ, বেটা গাছ লাগার দরকার নাই। এই জন্য 5টা চারা নিলে আপনার এনাফ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ভিটামিন সি লটকল যদি আপনাদের প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাকে কল করবেন। আমি আপনাদের চারা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আর এটা এমন একটা চারা, একবার লাগাইলে আর বারবার লাগাইতে হয় না। আপনার লাগাইবেন, আপনার নাতিপুতিরাও খাবে ইনশাল্লাহ। এটা এমন একটা চারা, এটা কিন্তু দিন দিন বড় হবে, ফলন বাড়বে। ডালা যত বড় হবে তত ফলন বাড়বে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।